আগামী ৫ বছরে আমাদের চাকরি, ব্যবসা, এমনকি আয়ের উৎস অদৃশ্য হয়ে যেতে পারে, কারণ AI চুপচাপ আমাদের জায়গা নিচ্ছে।
Artificial intelligence is the future. We cannot wish it away. That doesn't mean we won't have jobs.
১৯৫০ সালে ব্রিটিশ বিজ্ঞানী অ্যালান টিউরিং প্রথম প্রশ্ন করলেন,
Can machines think?
১৯৫৬ সালে আমেরিকার ডার্টমাউথ কনফারেন্সে জন্ম নিল artificial intelligence শব্দটা। তখনকার AI ছিল সিম্পল, মানুষের দেওয়ার নিয়ম মেনে কাজ করত, নিজে কিছু করার ক্ষমতা রাখত না। ১৯৫০ থেকে ৬০-এর দশক, সিম্বলিক AI। এই সময় দাবা খেলার প্রোগ্রাম তৈরি হলো। মানুষ প্রথমবার ভাবলো, একদিন কি মেশিন আমাদের মতো বুদ্ধিমান হবে? ১৯৯০ থেকে ২০০০, ইন্টারনেটের কারণে ডেটা দ্রুত বাড়তে শুরু করলো। বিজ্ঞানীরা বুঝলেন, নিয়ম দিয়ে নয়, ডেটা দিয়ে মেশিনকে শিখতে দিতে হবে। এভাবেই জনপ্রিয় হলো machine learning. ২০১০ থেকে ২০১৫, ডিপ লার্নিংয়ের বিস্ফোরণ। এই সময়ে জিপিইউ উন্নতি পেল, বিশাল ডেটা দিয়ে ট্রেনিং সম্ভব হলো। ২০১২ সালে অ্যালেক্সনেট ছবি চেনায় রেকর্ড ভাঙল। AI এখন ছবি, ভিডিও, কণ্ঠ সব চিনতে শিখলো। এটা ছিল ডিপ লার্নিংয়ের যুগের সূচনা। AI শুধু টেক্সট নয়, ছবি, ভিডিও, এমনকি মানুষের কণ্ঠও চিনতে শিখলো। ২০২০ থেকে generative AI এর ঝড়। ChatGPT কথা বলে, মিড জার্নি ছবি আঁকে, রানওয়ে ভিডিও বানায়, গিটহাব কপিলট কোড লিখে দেয়। এর পিছনে সবচেয়ে বড় প্রযুক্তি ট্রান্সফরমার আর্কিটেকচার, যা ভাষা এবং তৈরি করার ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। এখন AI প্রায় মানুষের মতো শিখতে, বলতে, ছবি আঁকতে ও চিন্তা করতেও পারছে। আগামী দিনে ডাক্তার সেকেন্ডে রোগ শনাক্ত করবেন AI এর সাহায্যে। ব্যবসায়ীরা মুহূর্তে বিলিয়ন ডলারের সিদ্ধান্ত নেবেন শুধুমাত্র AI এর সাহায্যে। প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রস্তুত এই ভবিষ্যতের জন্য? কারণ data entry, basic content writing, simple design, basic coding, এই কাজগুলো ইতিমধ্যেই AI এর হাতে চলে যাচ্ছে। আমেরিকায় ৩ লাখ চাকরি শেষ, ভারতে প্রতি মাসে ৫০,০০০ মানুষ অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে। এখন এই যুগে টিকে থাকতে চাইলে একটাই উপায়, আমাদের AI এবং machine learning শেখা উচিত। তাই আমি এনেছি ফ্রি AI ML course, শূন্য থেকে শুরু করে Python, machine learning, deep learning সব হাতে কলমে। ভবিষ্যৎ কারোর জন্য অপেক্ষা করে না। AI হয় তোমার চাকরি নেবে, নয় তোমার জন্য সুযোগ তৈরি করবে। পার্থক্য শুধু তুমি শিখছো কিনা। তাহলে চলো, আজ থেকেই শুরু করি আমাদের AI ML যাত্রা। সাবস্ক্রাইব করো এখনই, কারণ এখানে তোমার শেখার শুরু, আর শেষ নেই।